আসসালামু আলাইকুম, ডয়রিন টেক্সটাইলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয় একজন লুঙ্গি ব্যবসায়ী। আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন জায়গা, হাট, বাজার বা স্থানীয় যে পাইকারি দোকানগুলো আছে সেখান থেকে লুঙ্গি ক্রয় করে থাকেন। এক্ষেত্রে কি হয়, কয়েকটা মধ্যস্থতা হয়ে যাওয়ায় লুঙ্গির দাম বেড়ে যায়। আর আমরা সরাসরি আমাদের তাঁত থেকে আপনাদের কাছে লুঙ্গি পাঠাবো। এইখানে কোনো ধরনের মধ্যস্থতা নেই। আপনারা নিশ্চিন্তে এই লুঙ্গিগুলা হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন নির্ভয়ে। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদের কাছে লুঙ্গি পাঠাবো এবং আমাদের সকল লুঙ্গি, অনেক ডিজাইনের লুঙ্গি দেখতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিন। ইনশাল্লাহ আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের লুঙ্গির সকল ডিজাইনের ছবি পাঠাই দিব। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা বিভিন্ন সময় তাঁত রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, লুঙ্গি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বাপেক্ষা ভালো মানের লুঙ্গি সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবার ভালো করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।